একজন ষোলো বছর বয়সী একটা ছেলে তার মাকে হঠাৎ করে জিজ্ঞাসা করলো, মা, আঠারোতম জন্মদিনে তুমি আমায় কি উপহার দেবে? তখন তার মা মুচকে এসে বলছিলেন যে এখন তো অনেক দেরি আছে, সময় আসুক ঠিক দেব। বিগত এক বছর পর ছেলেটা হঠাৎ করেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তার মা তাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যান এবং ডাক্তার বলে তার ছেলের হার্টের সমস্যা আছে। তার মা কথাটা শুনে ভেঙে পড়েন এবং তখন তার পাশ থেকে একজন ভদ্রলোক তাকে বলে, আপনার ছেলে তো আর মারা যায়নি, সবকিছু ঠিক হয়ে যাবে, শান্ত হন একটু। তারপর চিকিৎসায় আস্তে আস্তে ছেলেটা সুস্থ হয়ে উঠল। ছেলেটা তার আঠারোতম জন্মদিনে বাড়িতে ফিরে এলো। এসে তার মাকে খুঁজতে লাগলো। তখন হঠাৎ বিছানার উপর থেকে একটা চিঠি দেখতে পেয়ে সেটা পড়তে শুরু করলো। তাতে লেখা ছিল, চিঠিটা তুই পড়ছিস, তার মানে তুই সুস্থ হয়ে গেছিস। আজ তোর আঠারোতম জন্মদিনে আমি তোকে নিজের হার্ট উপহার দিলাম। ভালো থাকিস, সুস্থ থাকিস। এক ছেলের প্রতি তার মায়ের ভালোবাসা আকাশ সমান, যা পৃথিবীর সমস্ত ভালোবাসার কাছে হার মানায়।